প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা পরীক্ষার সেন্টারে বা হচ্ছে পড়তে পড়তে মুখ দিয়ে ফেনা তুলে ফেলতেছি, আসলে ছদ্মনাম মনে থাকতেছে না। এগুলো কিন্তু হচ্ছে উপাধি না, সকলে হচ্ছে ছদ্মনাম। আমরা যদি এই ছদ্মনামটার সাথে লেখকের নাম কানেক্ট করতে পারি, যোগ করতে পারি, মিলাতে পারি কখনো, তাহলে জীবনও আর হচ্ছে এগুলো ভুল যাবে না। কারণটা হচ্ছে আমরা এগুলো মিল করতে পারি না, বিধায় হচ্ছে আমাদের ভুল যায়। দেখেন, আমরা যদি এটা একটা ক্রিয়া ধরি, আর কাজী নজরুল ইসলামের যদি হচ্ছে সে বিখ্যাত কবিতা পড়ি, বলবীর চৌধুরী, বলবীর চৌধুরী, বলবীর চৌধুরী, আমরা যদি উল্টা দিক থেকে পড়ে যাই, আচ্ছা বলেন তো এই বীরবল কোনোদিন হচ্ছে ভুল যাবে? বলবীর চৌধুরী অথবা হচ্ছে প্রথম বীর, প্রথম বীর, আমরা এটা প্রমোদ না ধরে প্রথম ধরবো, প্রথম বীর, প্রথম বীর। তাহলে দুইটা ছন্দ পাইলাম, একটা হচ্ছে নজরুলের বলবীর চৌধুরী, আর একটা হচ্ছে প্রথম বীর। আচ্ছা, আমাদের সাথে একটু প্র্যাকটিস করেন, তাহলে মনে থাকবে, আর পড়া লাগবে না। দেখেন, আমাদের সাধারণত যারা হচ্ছে লেখাপড়া কম বুঝে তাদেরকে আমরা হাবু বলি, হাবু বলি, হাবু, বোকা, হাবু, হাবু বলে থাকি। তো দেখেন এখানে একটা সর্বনাম রয়েছে তারা, তো তারা হাবু, এটা হচ্ছে তারাশঙ্করের ছদ্মনামটা হচ্ছে মনে রাখার কৌশল, তারা হাবু, তারা হাবু, তারা হাবু, তারা হাবু। তারপরে মৌমাছি যে আছে, আমাদের এদিকে সাধারণত, আপনাদের এদিকে কী বলা হয় জানি না, কিন্তু আমাদের এদিকে সাধারণত বলা হয় যে মৌমাছি ফুলের ওখানে গিয়ে মধুটা খায়, তারপরে মৌচাকে এসে সে মধুটা হচ্ছে টয়লেট বা হচ্ছে ওয়াশরুম করে দেয়। তো দেখেন আমরা এখানে হচ্ছে মল একটা আছে, তো মৌমাছির যে মধুটা আছে সেটা কিন্তু হচ্ছে আমরা একটা মল হিসেবে ধরতে পারি, মৌমাছির মল, মৌমাছির মল, মৌমাছির মল। তো এটাই হচ্ছে বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। তারপরে যার নাম আছে সৈয়দ মুজতবা আলী, সত্যবীর, সত্যপীর, সত্য কথা কারা বলে? যারা তওবা করে, যারা কি করে? তওবা করে। দেখেন এখানে তওবা আছে, সৈয়দ মুস্তফা, যারা তওবা করে তারা সত্য হয়ে যায়, সত্যপীর হয়ে যায়, সত্য কথা বলে। তারপরে ওয়াহিদুর রেজা, এখানে রাজা আছে, এখানে রেজা আছে, হয় একারটা আপনি এখানে দেন, নয়তো আকারটা আপনি এখানে দেন, এটা কি আর ভুলবেন? রেজা রাজা, রেজা রাজা, ওয়াহিদুর রেজা হাসান রাজা, ওয়াহিদুর রেজা হাসান রাজা। তারপরে এখানে দেখেন আব্দুল মান্নান সৈয়দ, এখানে সৈয়দ আছে, আবার এখানেও সৈয়দ আছে, এখানে অ আছে, এখানে আ আছে, অ আ সৈয়দ, এটা আমরা মনে রাখতে পারি, অ আ সৈয়দ। অ আ মানে সরিয়া সরিয়াকে আমরা বলি যে সাধারণত সে ই বলতে আ বুঝে, অ আ সব বুঝে, মানে সরিয়া সব জানে, তার জ্ঞান যথেষ্ট, অ আ বলতে যথেষ্ট জ্ঞান থাকা। দেখেন অ আ সৈয়দ, অ আ সৈয়দ, অথবা আছে সৈয়দ সৈয়দ। শামসুর রহমান, শামসুর রহমান এনাকে বলা হয় মৈনাক বলা হয়, শামসুর রহমানকে মৈনাক বলা হয়। আমাদের হচ্ছে রংপুর অঞ্চলে একটা গান আছে, গাড়িয়াল ভাই বা ও মৈশাল রে। দেখেন তাহলে দেখেন এখানে মই আছে, এখানে শাহ আছে, তাহলে মৈশাল, মৈশা, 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 মৈশা। এখানে দেখেন মই, এখানে শাহ। শরৎ হচ্ছে একটা কাল, আর অনিল হচ্ছে বাতাস, আর অনিলা এটা স্ত্রীবাচক, অনিল হচ্ছে বাতাস। তো এখানে যদি বাতাস ধরি আমরা, শরতের বাতাস, আপনারা জানেন শরতের বাতাস অনেক স্নিগ্ধ হয়, আকাশ অনেক পরিষ্কার থাকে, তাই এটা মনে রাখবো আমরা শরতের অনিল বা শরতের বাতাস। তারপরে দেখেন এখানে কাল রয়েছে, এখানে সম রয়েছে, এই দুইটা মিলে যদি আমরা একটা করতে পারি তাহলে এখানে কিন্তু সমকাল হবে।
তাহলে এখানে প্রথমটা দেখেন, একটা পত্রিকার নাম, এখানে দেখেন সমকাল, সমকাল। তাহলে দুইটা দেখেন, একটা হচ্ছে প্রথম বীর অথবা বলবীর চৌধুরী, তারা হাবু, তারা বোকা, মৌমাছির মল, তারপরে যারা তওবা করে তারা সত্যপীর, রেজা রাজা, তারপর সৈয়দ সৈয়দ অ আ সৈয়দ মনে রাখবেন, তারপর মহিষা, তারপর শরতের অনিল বা বাতাস, সমকাল বিখ্যাত পত্রিকা। এমন সুন্দর সুন্দর টেকনিকপূর্ণ ভিডিও পেতে আপনারা হচ্ছে নিচে কমেন্টে জানাবেন কোন বিষয়ে ভিডিও পেতে চান। আসলে আমরা এগুলো হচ্ছে চর্চা করে এসেছি। ধন্যবাদ।